আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞাসা করছেন এবং আজকে ইসলামী ব্যাংক থেকে আমাকে একটা মেসেজ দেওয়া হয়েছে যে স্যার, আপনার সাথে ইসলামী ব্যাংকের দুশ্মনী কোথায়, বা আপনি কেন ইসলামী ব্যাংকের বিপক্ষে ভিডিও তৈরি করেন এবং বিভিন্ন পোস্ট করেন, এই বিষয়টা একটু আমাদেরকে জানাবেন, আপনার সমস্যাটা কোন জায়গায়। তো যেহেতু ইসলামী ব্যাংক এই বিষয়টা জানতে চাইছে, আমার সর্দি এবং আমার অনেক এলাকার মানুষ বা আমার আত্মীয় অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে ইসলামী ব্যাংকের বিপক্ষে তোমার ভিডিও বানানো কি দরকার, সব কিছুতে কি তুমি ফাইজলামি করো? তো আমি আজকে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো শেয়ার করতে চাই। ইসলামী ব্যাংক সব সময় তারা নিজেদেরকে উঁচা লেভেলে দেখায়। ইসলামী ব্যাংক প্রতি মাসে একটা স্ট্যাটাস লেখে যে আমরাই সবচেয়ে রেমিটেন্স বেশি গ্রহণ করি, আমরা সবচেয়ে বেশি রেমিটেন্স নিয়ে আসি বিদেশ থেকে। তো এই কথাটা যখন তারা প্রচার করে তখন আমার এইখানে বাজে। এইখানে বাজে কেন জানেন? আমি দুই হাজার সাতে সৌদি আরব আসি, তো ওই সময় ব্যাংক এত বেশি সচল ছিল না, আর আমাদের লক্ষ্মীপুরের মধ্যেও এত মানে সবাই ব্যাংক অ্যাকাউন্ট যে থাকবে বা আছে এরকম না, মানুষ কমে ছিল। তো ওই সময় আমরা বেশিরভাগ টাকা লেনদেন করতাম হুন্ডিতে আপনি বা কারো মাধ্যমে, এটা সবাই জানে। যখন দুই হাজার বারো সালে আমি বাংলাদেশে যাই, যাওয়ার পরে লক্ষ্মীপুরে আমাদের আব্দুল মতলব, আপনারা অনেকেই চিনেন, আপনার আমাদের সিরাজ এমপি, আমাদের এলাকার যারা আছেন তারা বুঝবেন, আমাদের এলাকার এমপি সাহেবের মেয়ের জামাই, তিনি আমাকে বলল যে আব্দুল আজিম তুমি একটা অ্যাকাউন্ট করো। তা আমি বললাম যে কোথায় করব, আমার তো পরিচিত কেউ নাই, কারণ আমার গ্রামের বাড়ি, আমি শহরে ডিস্ট্রিক্টে কিভাবে অ্যাকাউন্ট করব। আমাকে বলছে অসুবিধা না, আমি সাইন করে দিতেছি, তুমি ইসলামী ব্যাংকে যে একটা অ্যাকাউন্ট করো। তা আমি সাথে সাথে ইসলামী ব্যাংকে গেলাম। যাওয়ার পরে তারা প্রভাবশালী, সাইন দেখি আমার বলছে আপনাকে মতলব ভাই ফাটাইছে? হ্যাঁ, আমার মতলব ভাই ফাটাইছে, ঠিক আছে অ্যাকাউন্ট করেন। আপনি কি করেন? আমি প্রবাসী। অ্যাকাউন্ট করলাম, দুই হাজার বারো সালে অ্যাকাউন্ট করছি। তেরো সাল থেকে আমি এক টাকা ফাটাইছি আর দুই টাকা ফাটাইছি, সবসময় ইসলামী ব্যাংকে লেনদেন করছি। তো ইসলামী ব্যাংকে লেনদেন করছি এজন্য, কারণ ইসলামী ব্যাংকটা আমাদের সবাই একদম কাছের, ইসলামী ব্যাংকটা আমাদের সবাই মনের মতো। কিন্তু এই ইসলামী ব্যাংক আমাদের সাথে বেইমানি করে, প্রবাসীদের সাথে ধোকা করে, প্রবাসীদের প্রতারণা করে। এখন কিভাবে দেখুন, একটা প্রবাসী কত টাকা ফাটাইতেছে, তার পরিবার কত টাকা উঠাইতেছে, সে কত টাকা উঠাইতেছে, এটার হিসাব যতক্ষণ আপনি নিজে না চাইবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দিবে না। আর এই ইসলামী ব্যাংক তাদের এটিএম কার্ড বলেন, চেক বই বলেন, এরা এদের মন ইচ্ছা মতো টাকা কাটিয়ে নিয়ে যায়, আপনাকে জানাবে না। আরেকটা বিষয় হচ্ছে, যেখানে আপনি সবচেয়ে বেশি রেমিটেন্স গ্রহণ করেন, একজন প্রবাসী তার বিপদে আপনার কাছে কিছু টাকার জন্য যায় বা আপনার কাছে লোনের জন্য গেল, আপনি তাকে লোন দিতে অস্বীকার করেন। আপনি বলেন আপনার কোনো ব্যবসা আছে? আচ্ছা, এখন আমি যে এত বছর আপনার এখানে রেমিটেন্স পাঠাইতেছি, প্রবাসী হিসেবে বা রেমিটেন্স যোদ্ধা হিসেবে, প্রবাসী হিসেবে অথবা রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি চাইলে আমাকে একটা লোন দিতে পারেন। আপনি লোন দিতেছেন কাকে? আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, ব্যবসায়ী, অন্যান্য মানুষদেরকে, যারা লোন নেওয়ার পরে আপনাকে ঠিকভাবে লোনটা পরিশোধ করে না। আপনি তাদের কাছে যাইলে তারা আপনাকে জুতা দিয়ে পিটাইতো অথবা ছাত্রলীগ দিয়ে আপনাকে ভালোভাবে ধোলাই করে দেয়। আপনি লোন দিতেছেন ওই সমস্ত মানুষদেরকে, অথচ আপনার ব্যাংকটা চলতেছে প্রবাসীদের কারণে, কিন্তু সেই প্রবাসীদেরকে আপনি লোন দেন না। বাদ দিলাম সব কথা। আমাদের এলাকা সানাউল্লাহ, আমাদের লক্ষ্মীপুর ব্রাঞ্চের ম্যানেজার, যার দায়িত্বে লক্ষ্মীপুর ব্রাঞ্চ চলে। আমি যখন দুই হাজার বাইশ সালে দেশে যাই, যাওয়ার পরে ওনার সাথে সৌদি আরব থাকা অবস্থা আমার সাথে কথা হয়েছে। হওয়ার পরে ওনাকে আমি বললাম, আমার লক্ষ্মীপুরে অল্প একটু জমিন আছে, এই জমিনটায় আমি একটা ছোট্ট একটা ঘর করতে চাই, কিন্তু আমি একসাথে টাকা সংগ্রহ করে ঘর করার মতো আমার সুযোগ নাই। আপনি কি আমাকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা একটা ঋণ দিতে পারবেন? তাহলে আমি দেশে আসব। তিনি বললেন ঠিক আছে আসো, অসুবিধা নাই, তোমাকে ব্যবস্থা করে দিব। আমি দেশে গেলাম, যাওয়ার পরে আমার কাগজপত্র সব কিছু ঠিক আছে। এখন উনি বলছে কি, আমাদের ব্যাংকের অবস্থা ভালো না, তোমাকে লোন দেওয়া যাবে না এই মুহূর্তে। আচ্ছা, তো আপনাদের ব্যাংকের অবস্থা ভালো না, চার পাঁচ লক্ষ টাকার জন্য আপনার লোনের মানে ব্যাংকের অবস্থা ভালো না, আর আপনি যে ওই যে কোটি কোটি টাকা লোন দিতেছেন, কোটি কোটি টাকা আপনি ইসলামী ব্যাংক থেকে বিদেশে প্রচার করে দিতেছেন বা বিদেশে নিয়ে যাইতেছে, তাদেরকে এই লোনগুলো আপনি কিভাবে দিলেন? তো সেখান থেকে আমার মনের ভিতরে একটা খুবই কষ্ট যে ইসলামী ব্যাংক কোনো প্রবাসীদেরকে লোন দেয় না। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে আমার সাথে আর অনেক মানুষ আছে যে আসলে ভাই সত্যি কথা, ইসলামী ব্যাংক কোনো প্রবাসীকে আজ পর্যন্ত এক টাকাও লোন দেয় নাই। হ্যাঁ, কাকে দিছে?
যার একতলা বাড়ি আছে দোতলা করার জন্য লোন দিছে, যার জমিন আছে তাকে লোন দেয়নি, যার দোকান আছে তাকে লোন দিছে, যার ব্যবসা প্রতিষ্ঠান আছে তাকে লোন দিছে, কিন্তু কোনো প্রবাসীকে ইসলামী ব্যাংক লোন দেয়নি। তাহলে এবার আপনারা বলেন, আমি যে ইসলামী ব্যাংকের বিপক্ষে কথাগুলো বলি কেন বলি, কি কারণে বলি? আমার কি যুক্তি আছে? যে মানুষটা আপনার বারো তেরো বছরের মতো ইসলামী ব্যাংকের আমার দুইটা অ্যাকাউন্ট, আমি প্রতি মাসে রেমিটেন্স পাঠাই, তাহলে ইসলামী ব্যাংক আমাকে কি দিল? এই ইসলামী ব্যাংক তো আমাকে কিচ্ছু দিচ্ছে না। তো সেখান থেকে আমার মনে একটা কষ্ট, আজও এই ইসলামী ব্যাংকটা কোনো প্রবাসীদের জন্য না। এখন আপনি বলবেন অন্য ব্যাংকে আপনাকে লোন দেয়নি। ভাই, অন্য ব্যাংকে তো আমি রেমিটেন্স পাঠাই না, আমি তো অন্য ব্যাংকের সাথে সম্পর্ক করি নাই, আমি জাস্ট ইসলামী ব্যাংকের সাথে সম্পর্ক করেছি, ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠাই। তাহলে তিনি আমাকে দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা লোন দিলে কি সমস্যা? তিনি তো লোন দিচ্ছে, এমন তো না যে তিনি লোন দেয় না, কোনো মানুষকে লোন দেয় না। তিনি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন লোন দিতেছে, গাড়ি কিনে দিতেছে, যেগুলো ঝুঁকিপূর্ণ। আর আমরা প্রবাসীদেরকে লোন দিলে আমাদের পরিবার ফ্যামিলি মাস শেষ হওয়ার আগেই আপনার লোনের কিস্তিটা পরিশোধ করবে। কারণ আমরা জানি যে একটা মানুষের কাছ থেকে লোন নিলে তার টাকাটা সময় মতো পরিশোধ করলে নেক্সট টাইমে আমি বড় একটা লোন পাবো। তো এই কারণে আসলে মূলত আমার ইসলামী ব্যাংকের সাথে আমার দ্বন্দ্ব। আর আমিও অনেক মানুষের সাথে কথা বলছি, সবাই একই কথা যে ভাই আপনি ভিডিও বানান, আপনি ভিডিও বানাইতে থাকেন, আমরা আপনাকে সাপোর্ট করব। কারণ আসলেই ইসলামী ব্যাংক একটা দুর্নীতিবাজ, ইসলামী ব্যাংক একটা দুর্নীতি করে, ইসলামী ব্যাংক কোনো প্রবাসীকে লোন দেয় না, ইসলামী ব্যাংক প্রবাসীদের কাছ থেকে শুধু রেমিটেন্স সংগ্রহ করে তাদের টিআরিটি, তাদের লেভেলটা বাড়ানোর জন্য। কিন্তু ইসলামী ব্যাংক আজ পর্যন্ত কোনো প্রবাসীকে এক পয়সা লোন দেয় নাই। যদি দিত তাহলে তারা সেটা ভিডিও আকারে এবং তারা হাইলাইটস করতো, তারা দেখাইতো যে আমরা প্রবাসীদেরকে লোন দিই, আমরা প্রবাসীদের পাশে আছি, আমরা প্রবাসীদের পাশে থাকবো। এরকম না কোনো কিছু কিন্তু ইসলামী ব্যাংক দেখা না। এজন্যই আসলে ইসলামী ব্যাংকের বিপক্ষে আমার এই কথাগুলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।